ঘরে থাকে না তো মন, কিন্তু বৃষ্টিতে বিপর্যস্ত আম জনতার জীবনযাপন। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাড়ি থেকে বের হতে পারছি না। এখন ঘড়ির কাঁটায় প্রায় 5:30। Bhorer Tara চ্যানেলে গতকাল বৈকালে একটা লাইভ করেছিলাম। লাইভটাতে ব্যাপক সাড়া মিলেছে, যদিও লাইভের বিষয়বস্তুটা ছিল খুব দুঃখজনক, কিন্তু আপনারা আমার কেউ যাত্রী, কেউ ভক্ত, কেউ শিষ্য, কেউ দর্শক, কেউ ভাই বোন, ভিন্ন সম্পর্কের উত্তরাধিকারী। আপনারা জানেন, সারাদিন শত ব্যস্ততা, মন্দির, আশ্রম, যাত্রীদের ঝামেলা সামলে সকাল 10টা থেকে বেলা 12টা 30 এবং বৈকাল 5টা থেকে সন্ধ্যা 7টা 30 মিনিট পর্যন্ত আমি যাত্রীদের কল রিসিভ করি, অর্থাৎ ওই সময়টা প্রচণ্ড চাপ থাকে। তো বিষয়টা হচ্ছে Bhorer Tara চ্যানেলের লাইভ। বহুদিন থেকে অসংখ্য এই চ্যানেলের গুণমুগ্ধ দর্শক কমেন্ট করছে, মেসেজ করছে, রিপ্লাই করছে, দাদাভাই আপনি এত পরিশ্রম করেন, প্রতিদিন ভোর 5টায় যে প্রান্তেই থাকেন না কেন, তারাপীঠ, কালীঘাট, কামাখ্যা, দক্ষিণেশ্বর, আসাম, গুয়াহাটি, কাশী, যেখানেই থাকেন না কেন, একটা পোস্ট কিন্তু আপনি সবার জন্য হাজির করেন Bhorer Tara চ্যানেলে ঠিক ভোর 5টায়। সেই সাথে আবার নতুন একটি চ্যানেল 2 মাসের উপর যাত্রা শুরু করেছে সন্ধ্যা 6টায়, সন্ধ্যা তারা চ্যানেল। Bhorer Tara ভোরবেলায় আর সন্ধ্যা তারা সন্ধ্যাবেলায়, আর দুটিই কিন্তু তারা। কোন তারা না, যার নাম মা তারা। আর আমি তো মা তারার পরম সাধক, ভক্ত, সন্তান। কাজেই এই জগতে আর মা ছাড়া, মা তারা ছাড়া আর কি আছে বলুন?
কিন্তু ইউটিউবের অনেক নিয়ম শৃঙ্খলা, গাইডলাইন মানতে গিয়ে আগের মতো আর প্রচুর হাসি খুশির ভিডিও দেওয়া যাচ্ছে না। তার থেকেও বড় কথা সময়ের অভাব। এত মানে সময় নিয়ে চাপ যে আমি সময় করতে পারছি না। রাত 11টা, 12টা, 1টা, 2টো, কোনো দিন 3টে, 4টেও বেজে যায় এক একদিন। নেটের প্রবলেম, ইলেকট্রিকের প্রবলেম, সমস্ত কিছু মেনটেন করে তবে তো ভিডিওটা দিতে হয় ভোর 5টায়। তো যারা প্রতিদিন ভ্লগ চ্যানেলে ভিডিও দেয়, নিয়মিত ভিডিও পোস্ট করে, একমাত্র তারা বোঝে আমার যন্ত্রণাটা, যে আমি কতটা চাপের মধ্যে থেকে চ্যানেলটা চালাই। এবং আমার যারা খুব শুভনোদয়ী, শুভাকাঙ্ক্ষী, যাত্রী, ভক্ত, তারাও বোঝে। এবার অনেকের হয়তো মনে হবে যে ইউটিউব প্ল্যাটফর্ম তো ব্যবসার জায়গা, আপনি তো রোজগার করছেন, পরিশ্রম তো আপনাকে করতেই হবে। কিন্তু একটা কথা আপনাদের বলি, আমি সেই মানুষ নয় যে টাকা পয়সা রোজগার করব, বাড়িতে নিয়ে চলে আসবো, আনন্দ করে খাওয়া দাওয়া, সাজ পোশাক করে আনন্দ করব। না, আমি সেই মানুষ নয়। আমি খুব সহজ সরল। যারা আমার সাথে মেশে, আসে, দেখেছে আমার বাড়িতে, আমার আশ্রমে, বা আমার সাথে যাদের অত্যন্ত গভীর সম্পর্ক, তারা জানে। আর সারা জীবনটাই তো মানে কি বলবো, খুব দুঃখ কষ্ট সংগ্রাম করে জিরো গ্রাউন্ড থেকে এসেছি। যার জন্য অসহায় মানুষদের দেখলে বিলাসিতা করার মতো মানসিকতাটা মনে আর আসে না। পারি না এগুলো করতে। কোনো রকমে ডাল ভাত একটু মুখে মা অন্নপূর্ণা, মা তারার কৃপায় জুটে গেলেই হলো। এই যে এত যাত্রী আসে মন্দিরে, মায়ের মন্দিরে, যারা আসে তারা জানে, যারা আসে না তারা আসলে জানতে পারবে। এখানে কোনো ভিজিট নেওয়া হয় না, কোনো রকম নাম লেখানো হয় না, কোনো রকম টাকা পয়সা দাবি করা হয় না। যে যেটুকু যেমন পারে নিয়ে আসে, সেটুকুর উপর ভিত্তি করেই পূজা অর্চনা করে তার কল্যাণ কামনার জন্য যতটুকু করণীয় শেষ চেষ্টা করি। কাজেই ব্যবসা হয় না বড়ুল মা তারা মাতৃ আশ্রমে। আর ইউটিউব প্ল্যাটফর্মের পয়সা যদি বলেন, এই পয়সা রোজগার করি না।
এই তো গতকাল যে ভিডিওটা দিয়েছিলাম ভোর 5টায় এবং বৈকালে যে লাইভটা করছিলাম, সেখানেও আপনাদের বারবার বলেছি অসহায় সুকুমার তথা শুকলাল, এরকম অসংখ্য মানুষের কল্যাণের জন্য আমি বরুল মা তারা মাতৃ আশ্রমের কর্ণধার মাতৃ সাধক সঞ্জয়দেব বছরে 365 দিনই লেগে থাকি। কার মেয়ের বিয়ে হচ্ছে না, কার ছেলে পড়াশোনা করতে পারছে না, কার সংসার চলছে না, কার রুগী ভর্তি হচ্ছে না, কার ছুটি হচ্ছে না, কে ব্লাড ব্যাংকে রক্ত পাচ্ছে না, কে কোন সমস্যায় পড়ে আছে। এবং বরুল মা তারা মাতৃ আশ্রমে যারাই আসে সবাই কিন্তু অতিথি, কেউ যাত্রী বা ভক্ত এরকম নয়, সবাইকে অতিথির চোখেই দেখা হয়। সেজন্যই আপনাদের বলছি, আপনারা একটু সাপোর্ট করুন। আমি ভিডিওগুলো করছি বলে আপনাদের বলছি না, ভিডিওগুলো করতে প্রচুর পরিশ্রম করতে হয়, কারণ ওই যে বললাম সময় থাকে না, প্রচুর চাপ, তার মধ্যে ভিডিওগুলো করি। কিন্তু ইদানিংকালে ইউটিউবের গাইডলাইন এবং আপনাদের অনেকেরই, যেহেতু আমি নাচ কোঁত করি না, হই হুল্লোড় ভিডিও করি না, একটা স্থির অবস্থায় থেকে কিছু নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে ভিডিও করি, তার জন্য বুঝতে পারছি লম্পঝম্প করছি না বলে ভিউজটা কম আসছে বর্তমানে। এটা হয়তো আমারই কথা যে দুটো যদি ভিউজ হয় দুটো যেন সলিড হয়, দুটো ভিউজার যেন ভিডিওটা ভালো করে দেখে। কিন্তু আবার একদিক থেকে ভেবে দেখতে গেলে দুটো ভিউজারকে নিয়ে তো ইউটিউব আমার দিকে নজর দেবে না, তাহলে আমি চ্যানেলটা চালাবো কী করে? চ্যানেলটা চালাতে গেলে একটা খরচ আছে, নেট, ব্রডব্যান্ড, মোবাইল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ভিডিও করতে যাওয়া, বিভিন্নভাবে যে খরচ খরচা আছে, কারো থেকেই তো পয়সা করেই নিচ্ছি না। আর জীবনে শপথ আছে, যতদিন আমি পৃথিবীতে থাকবো, যদি ইউটিউব থাকে আমি কিন্তু চ্যানেলটা চালাবো, আমি কিন্তু চ্যানেলটা চালাবো। যত বড় লড়াই আসুক, যত সংগ্রাম আসুক, যত যুদ্ধই আসুক, আমি কিন্তু চ্যানেলটা চালাবো। জীবনের শেষ লগ্ন পর্যন্ত Bhorer Tara চ্যানেল চলবে। তারপর জানি না উত্তরসূরিরা, ছেলে মেয়েরা, যাত্রী ভক্তরা তারা চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে পারবে কি না বা চালাবে কি না, সেটা আমার জানা নেই। সেটা ভূত ভবিষ্যৎ মা তারা ঠিক করবে। কিন্তু আমি যতদিন আছি আমি Bhorer Tara চ্যানেলের জন্য জীবন দিয়ে দেবো। এই চ্যানেল চালাতে গিয়ে অনেক মানুষের কাছে অল্প হলেও হেনস্থা হতে হয়। যদিও আমাকে সম্মানের জায়গায় রেখেছে, খুব একটা ইয়ে করে না, কিন্তু তার মধ্যেও দেখেছি কিছুটা হয় অবমাননা। কাউকে ধরে ভিডিও করতে যাচ্ছি, এ সরে যাও সরে যাও, ভিডিও করো না, আমাকে ভালো লাগে না সব। ও বলছে আমাকে করো না, ও বলছে আমাকে করো না। তাহলে ভিডিওটা করবো কাকে নিয়ে? আমি তো নিজের ভিডিও নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য চ্যানেল চালাই না। অসহায় দুস্থ মানুষ, কার সমস্যা, কার দুঃখ, কার কষ্ট, কার আনন্দ, কার সুখ, সব কিছুকে তুলে ধরার চেষ্টা করি। তো এই মতো অবস্থায় আমার করণীয় কি? আমি তো সব কিছু আপডেট দিচ্ছি, চেষ্টা করছি, তুলে ধরছি আপনাদের দরবারে, আপনাদেরকে যথাসাধ্য পরিষেবা দেওয়ার শেষ চেষ্টা করে যাচ্ছি। তো এখানেতে আমার তাহলে কর্তব্যটা কি? আপনারা ঠিক করুন, আপনারা কমেন্ট করুন, আপনারা বলুন। একটা কথা মাথায় রাখবেন, ইউটিউব থেকে ফেসবুক থেকে আমি যদি 10 টাকাও রোজগার করি, জানবেন সেটা অসহায় মানুষ, অসহায় জীবজন্তু, পশু পাখি সবার কল্যাণে চলে যায়। বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে একমাত্র আমার ছোট্ট ব্যবসা আর্ট সায়েন্স শ্রীবর্ষা, এখান থেকে বাদে আমি দ্বিতীয় কোনো জায়গার আধ্যাত্মিক বলুন, ইউটিউব বলুন, ফেসবুক প্ল্যাটফর্ম বলুন, যেখান থেকেই বলুন, যেটুকু পয়সা অর্থ রোজগার করি সমস্তটাই কিন্তু অসহায় দুস্থ মানুষ এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে আমি বিলিয়ে দিই। তবে হ্যাঁ, আমি হয়তো লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা দিতে পারি না। আমার কাছে 2, 5, 10, 20, 50 টাকাটা অনেক টাকা। কেননা আমি যে বললাম জিরো গ্রাউন্ড থেকে যাত্রা করেছিলাম, আমার জীবন সম্পর্কে যারা জানে, যারা আমার সম্পর্কে খোঁজ খবর রাখে, আমার সাথে মিশেছে, তারা জানে আমি কোন জায়গা থেকে এসেছি, কোন পরিস্থিতিতে আমি নিজেকে আজকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছি। সবটা আপনাদের আশীর্বাদ, ইচ্ছা, শুভেচ্ছা, ভালোবাসা। আমি কোনোদিন ভাবতে পারিনি Bhorer Tara চ্যানেলে 16,000 সাবস্ক্রাইবার হবে, কিন্তু সবই মা তারার ইচ্ছাই হয়ে গেছে। এই চ্যানেলকে চালাতে গিয়ে অনেক বড় বড় ইউটিউবারদের কাছে যদি হেল্প চাইতে গেছি, কত রকম হাস্যকর ঠাট্টা করেছে। কেউ বলছে তুমি চ্যানেলে এই ভিডিও দাও, ও বলছে ওই করো, তুমি বলছে সেই করো, ও বলছে তোমার চ্যানেল কোনোদিন মনিটাইজেশন হবে না, নানা রকম মানুষের যেমন তাচ্ছিল্য হয়। কিন্তু আমি মা গঙ্গার মতো যেমন সমস্ত নোংরাকে মা গঙ্গা বুকে ধারণ করে, সমস্ত যন্ত্রণাকে নেয়, আমি সেরকম সব কিছু সহ্য করতে পারি।
কিন্তু আপনারা যদি আমার থেকে মুখ ফিরিয়ে নেন, আপনারা এত মানুষ আমাকে সাপোর্ট করেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, 16,000 সাবস্ক্রাইবার, ছেলে খেলা কথা নয়। কিন্তু সেই পরিমাণ আমি কিন্তু ভিউজটা পাচ্ছি না। খুব দুঃখের বিষয় এটা। কতদিন দাঁতে দাঁত দিয়ে এভাবে লড়াই করব বলুন? একটা আনন্দ হয় যে একটা ভিডিও মিনিমাম 1K, 2K, 3K। Sushila দাসের একটা ভিডিও দিয়েছিলাম, প্রয়াত বাউল শিল্পী, স্বামী স্ত্রী কীভাবে নৃশংসভাবে জীবনটা শেষ হয়েছিল আপনারা জানেন, তার দৃশ্য তুলে ধরেছিলাম। তো যাই হোক, সুশীলার আশীর্বাদ, আপনাদের ভালোবাসা দিয়ে চ্যানেলের একটা ভালো গ্রোথ হয়েছিল, ভালো একটা ভিউজ হয়েছিল। আমার মাতৃ সাধক সঞ্জয়দেব চ্যানেল কিন্তু খুব ভালো চলে, টোটকা চ্যানেল, টিপস চ্যানেল দেখবেন। কিন্তু সেই অনুপাতে Bhorer Tara চ্যানেলে, মাতৃ সাধক সঞ্জয়দেব চ্যানেলে তো প্রতিদিন ভিডিও দিতে পারি না, কিন্তু Bhorer Tara চ্যানেলটা না আমার কাছে একটা লড়াই। ভোর 5টার ভিডিওটা আমি দেবো যেখানেই থাকি। আমি সবাইকে একটা কথাই বলেছি, যেদিন Bhorer Tara চ্যানেলে ভোর 5টায় ভিডিও আসবে না, সেদিনটা আপনাদেরকে ভেবে নিতে হবে সঞ্জয়দেব পৃথিবীতে নেই। তাহলে এবার আপনারা বলুন, তাহলে আমি কতটা জেদ, মনের ইচ্ছা, লড়াই নিয়ে ভিডিও করি। নানান প্রতিকূল পরিস্থিতি, ভিডিও করার মতো পরিস্থিতি নেই। গ্রামে মাইক বাজছে, পাড়ায় মাইক বাজছে, অনুষ্ঠান বাড়িতে আছি, পুজো আছে, মন্দির আছে, আশ্রম আছে, যাত্রী আছে, অমাবস্যা আছে, পূর্ণিমা আছে, একাদশী আছে, তিথি 365 দিন লেগে আছে এবং আমার প্রচুর চাপ থাকে। যারা আমার বাড়িতে যাত্রী এসে থাকে তারা দেখেছে আমি কিভাবে থাকি, সবাইকে সামলে রাত 12টা 1টা 2টোর সময় ভিডিওয় বসি, কারণ ভোর 5টার ভিডিওটা অফিস টাইমে আমাকে দিতে হবে। ওই টাইমে যদি না ভিডিও দিই, দর্শক কিন্তু ভিডিওটা দেখবে না, জানবে যে আজ ভিডিও দিল না। আর এই কয়েক বছরের ইতিহাসে 3 দিন আমি ভিডিও দিতে পারিনি Bhorer Tara চ্যানেলে ভোর 5টায়। বাকি কিন্তু আমি প্রতিদিন ভিডিও দিয়েছি। কিন্তু ইদানিংকালে আপনারা যেমনভাবে চাইছেন আমি তো চেষ্টা করছি বলুন, কিন্তু ভিডিওর মান ঠিক আছে, সব দিক থেকেই আমি সাপোর্ট পাচ্ছি, কিন্তু আপনাদের কমেন্ট কমে যাচ্ছে। সব থেকে বড় কথা, লাইক ভিউজটা তো যা আছে আছে, কমেন্ট করছেন না কেন আপনারা? আমি বারবার বলছি, কমেন্টগুলো আমাকে ব্যক্তিগতভাবে হোয়াটসঅ্যাপে করছেন, মেসেঞ্জারে করছেন, ফেসবুকে করছেন, এগুলোর কোনো মানে হয় না।
মায়ের পিণ্ডি বাবাকে দিয়ে লাভ নেই, বাবার পিণ্ডি মাকে দিয়ে লাভ নেই, যার পিণ্ডি তাকে দিন। সেরকম এখানের ভিডিও কমেন্টটা এখানে করুন আপনারা। এখানে কমেন্ট করলে আপনি দেখতে পাবেন, আপনার মতো 500 জন সাবস্ক্রাইবার দেখতে পাবে, তারা তাদের মতো করে রিপ্লাই করবে, মতামত জানাবে। এটা তো আনন্দের বিষয়, বলুন। কিন্তু এই জিনিসটা আপনারা খুব ভুল করছেন। আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা কমেন্ট করবেন। ভুল হোক না, ভিডিওর মান খারাপ আছে, ভালো আছে, আমি তো জানতে পারবো যে আপনারা এই ক্যাটাগরি ভিডিও চাইছেন, এই চাইছেন, এইটা বলতে চাইছেন, আমি বুঝতে পারবো। কিন্তু সেটা আপনারা করছেন না। আর ইদানিংকালে ভিডিওতে সত্যি বলতে কি, এটা আপনারা ভালো করে জানেন, মেয়েদের ভিডিও ছাড়া ভিউজ কিন্তু কমে গেছে। এই যে বললাম, সাসু কি সারুর এসি জয়সে ড্যান্স দিতে হবে, দিলওয়ালে ড্যান্স দিতে হবে, রাজা হিন্দুস্তানি ড্যান্স দিতে হবে, মায়া মমতা ছবির মমতা ও মেরিজান ড্যান্স দিতে হবে। নমস্কার, কোথায় যাচ্ছেন আমি?